2500 টাকা জোড়া ককেটেল ইনশাল্লাহ দিব।
মোবাইল নাম্বারটা ভাইয়া?
0179 double.
আচ্ছা 2500 টাকা জান অফার কোথা ভাই কিন্তু।
2500 টাকা জোড়া। বাচ্চা, কিন্তু সাইজও তো মনে হচ্ছে যে রানিং মেল, মাত্র 1500 টাকা না?
জি ভাই, জি
ধন্যবাদ ভাইয়া, ভালো। আমন ভাই কিনা নিল 38,000 টাকা দিতে। অনেকগুলো ছেলে মেয়ে পাবে ভাইয়া?
বুঝবে
রানিং দেওয়া যায় ভাই?
যে জোড়া নেয় পুরো পিওর জোড়া কিন্তু সুন্দর মতো নিয়ে পালতে পারে। এটা চাচ্ছি ভাই 3000 টাকা।
গুলো কি রানিং না ইয়া নিউ অর্ডার?
এটা বাচ্চা ভাই,
মাত্র 35 টাকা হলে 1400।
200 টাকা যাবে ভাই। জি কেমন ভাই? 1000 টাকা ভাই।
জোড়াটা 1000।
আপনারা ভিডিওতে বলা অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল
77 লোক
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
দেশীয় টিয়া পাখি চাই, দেশীয় টিয়া পাখি চাই।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া টিয়া পাখির জোড়া বাচ্চা, কিন্তু সাইজও তো মনে হচ্ছে যেটা বয়স অনেক।
বাচ্চা ভাই কিন্তু। জি একদম বয়স কম, হাত দিলেও কামড়াবে না, হাতে হাতে নিয়ে পালতে পারবে।
এটা কি টাইম করতে পারবে এখন ভাই?
সুপার টেম করার বয়স ভাই।
সুপার টাইম করার বয়স।
আমি বাইর করে একটু দেখাই, আপনি দেখালে বুঝবেন, আপনি দর্শকরা দেখলে বুঝবে।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন অনেক ছেলে মেয়ে পাবে ভাইয়া।
ছেলে মেয়ে ভাই, ছেলে মেয়ে চেনার একটা উপায় দেখেন, এই টকটকা যেটা লাল হবে ওটা ছেলে হবে, বাচ্চা থাকতে চেনার উপায়। যেটা গোলাপি লাল, এ দেখেন এই টকটকা লাল,
আর এই যে এটা তো একটু কম মনে হচ্ছে নাকি?
আর এটা হলো গোলাপি লাল, এটা হলো ফিমেল। আর যেটা জি, আর হাতে ধরা যাবে মানে 100 বার মতো নিয়ে পালতে পারবে, কোনো কামড়া কামড়ি কিচ্ছু করবে না।
ফিমেল পাখি না? এটা কি হাতে ধরা যাবে? এটা কি ছেলে হবে নাকি?
এর ছেলে, এই যে টকটকা লাল, এটা ছেলে।
ছেলে হবে না,
আর মেয়েটার ছোট হবে গোলাপি লাল। একটা ফেদারও কিন্তু কাটা নাই ভাই, যে কেউ নিয়ে সুন্দর মতো নিয়ে পালতে পারে।
ফেদার কাটা নেই না?
না ভাই, কোনো কিছু নেই দিলে সবাই উঠতেছে, খাঁচা ছাড়লে তো সুন্দর।
এখন এলি কথা বলাতে পারবে?
ভাই এগুলো কথা বলানোর বয়সই তো ভাই, একে একে হপাই খাওয়া শিখতেছে।
একে একে কথা শিখছে কিছু টুকটাক।
এটা হালকা ডাকে, এই ডাকটা তো পুরো স্পষ্ট আসতেছে না, সময় লাগবে।
সময় লাগবে না? সময় লাগবে। কত হচ্ছেন ভেতররা?
চাচ্ছি ভাই 7000 জোড়া।
ফিক্সড না কম হবে? ফিক্সড না কম হবে?
জোড়াটা রাখবো ভাই, যদি কেউ নেয় একদম 6000 রাখা যাবে ভাই।
একদম 6000।
জি ভাই,
ধরো।
দুটা ঠোঁট দুই রকম, আপনি দেখলেই বুঝবেন ইনশাল্লাহ যে ছেলে কোনটা মেয়ে কোনটা।
হ্যাঁ, ঠোঁট দুটো দুই রকম রয়েছে। আর কি কি নিয়ে আসছেন ভাইয়া?
এদিকে
এই যে বাজরিগার দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কালারের ভাই, বিভিন্ন মিউটেশন এখানে দেখতে পাচ্ছি ভাই।
জি জি ভাই,
এই যে হলুদ গুলো কত করে পড়বে ভাই
এগুলা ভাই আবার 700 টাকা জোড়া ভাই, এবারে যে যেটা নেয়।
এভারেজ? অনেকে তো হলুদ গুলো একটা ভিন্ন দাম দেয়,
ওরকম না ভাই, একসাথে
হলুদের নাকি দাম বেশি হয়,
ওই কেনা একসাথে বিক্রি ওইভাবেই আর কি।
কিনা বিক্রি সব একসাথে না?
জি সব 700 টাকা জোড়া, যে জোড়া নেয় পুরো পিওর জোড়া কিন্তু, সবটি দেন রানিং পাখি।
সব 700 টাকা জোড়া। রানিং দেওয়া যায় ভাই? রানিং পাখি না?
জি
ভাই? হাতে কি এটা?
এটা ককেটেল ভাই।
কোকাটেল না?
জি সুপার টাইম ভাই।
বয়স কয়দিন এটা?
এটা বয়স তা 5 মাস।
5 মাস বয়স না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কোকাটেল পাখি।
সুপার টেম, যদি কেউ একদম 100% সুপার।
এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 3000 টাকা।
3000 টাকা ফিক্সড না কম হবে?
আলোচনা সবাইকে কম রাখা যাবে ভাই, 2500 রাখা যাবে জান।
2500।
জি। লুটুনো পাল সুপার টেম।
ভাই এই যে কোকাটেল দেখতে পাচ্ছি একটা, এটা কি মেল পাখি না ভাই?
এটা মেল ভাই, 1500 টাকা পিস রাখা যাবে ভাই,
মেল, বয়স তো এবং কালার সাইজ মার্শাল অনেক বড় না?
একদম সুপার। দেন কালারটা দেখলে বুঝবে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইজ এবং কালার। কত হচ্ছে না?
এটা 1500 টাকা রাখা যাবে ভাই, একদম রানিং মেল ভাই।
রানিং মেল মনে হচ্ছে ভাইয়া, রানিং মেল মাত্র 1500 টাকা না?
জি।
আর কি আছে ভাই? এই যে গুগু দেখতে পাচ্ছি এখানে, ডায়মন্ড অফ দেখতে পাচ্ছি না দর্শক, এই যে কিছু ডায়মন্ড অফ আছে ভাইয়ের এখানে।
ডায়মন্ড অফ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই ডায়মন্ড অফ গুলো কি রানিং না ইয়া নিউ অর্ডার?
এটা বাচ্চা ভাই।
বাচ্চা পাখি না?
জি।
কত আছেন জোড়া?
এটি জোড়া 800 টাকা।
জোড়া 800 না?
জি।
এটা ফিক্স না কম হবে?
এটা একটু কম রাখা যাবে জোড়ার, ওই বাচ্চাটি 500 টাকা রাখা যাবে জোড়া।
জোড়ার 500 টাকা রাখা যাবে না? আর এই যে কোকাটেলের জোড়া দেখতে পাচ্ছি,
পকেটে এটি অফার ভাই, পুরো জোড়া রাখা যাবে 2800।
অফার, আর কোনো অফার নেই?
জি।
আর কম হবে না?
আর আপনার এ আছে,
হ্যাঁ, আর একটু কম দেওয়া যায় না?
আচ্ছা 2500 টাকা জান, অফার 2500।
2500 টাকা জোড়া, শিওর?
জি।
2500 টাকা জোড়া। দর্শক আশা করি ভাইয়ের সাথে কথা বলে 2500 টাকা জোড়া এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর এই যে জোড়াটা দেখতে পাচ্ছি
এই জোড়াটা ভাই একদম 3500।
একদম 3500, কোনো কথা হবে না,
3500। না ভাই, কোনো কথার আলোচনা নেই, একদম 3500 টাকা।
একদম 3500। দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাত্র 3500 টাকা হলে এই জোড়া পাখিটা সংগ্রহ করতে পারেন। আর এই যে জাবা দেখতে পাচ্ছি,
যাবা 1500 টাকা ভাই,
জাবা জোড়া 1500 ফিক্সড না কম হবে?
1500 টাকা। 1400 টাকা যাবে ভাই।
1400
জি
দিবেন তো বাকি না দিবেন না পরে?
100% ভাই, এমন কোন রেকর্ড নাই যে 10 11 মেরে খাইছে পাখি টাকা পাঠাইছে পাখি পাঠাইনি, এরকম কোনো রেকর্ড পাবেন না ইনশাল্লাহ।
রেকর্ড নাই। আর এই যে কনুর দেখতে পাচ্ছি
এই জোড়া ভাই বিক্রি হয়ে গেছে ভাই, এটা বিক্রি হয়েছে 38,000, মানে আমান ভাই কিনছে।
বিক্রি হয়েছে, কত বিক্রি করলেন? আমন ভাই কিনছে না?
জি
আমন ভাই কিনা নিল 38,000 টাকা দিয়ে। তাই আর এটা ভিডিও দিয়ে কি হবে
জি জি অবশ্যই এর মধ্যে কিছু বইপত্র আছে, নাহলে ভাই তার 38,000 টাকা কেনার আপনি কি মনে করেন?
না? অনেক সুন্দর পাখি মাশাআল্লাহ,
সুপার টেম না ভাই, এটা টেম না, এই আমার ভাই কিনছে, ভাই ফেস করে দেন।
সুপার
ডেলিভারি হয়ে গেছে তো এই জন্য কিনছি ভাই।
মাশাআল্লাহ।
মেল ফিমেল 100% ডিম।
আমন ভাই এই যে গুগুটি ডায়মন্ড গুগুর দেখতে পাচ্ছি সাদা,
ভাই হ্যাঁ সাদা ভাই, জোড়াটা 1000 টাকা ভাই,
জোড়াটা 1000। এটা অস্ট্রেলিয়ান না? অস্ট্রেলিয়ান গুগুর।
অস্ট্রেলিয়ান। হ্যাঁ অস্ট্রেলিয়ান ঘুঘু ভাই, ওটা সিঙ্গেল ভাই, ওটা 300 টাকা, 300, ওটা রানিং ঘুঘু ভাই।
আর এই যে একটা দেখতে পাচ্ছি এক পিস মাত্র 300 রানিং গুগুর। এটা কি 1000 টাকা না ফিক্স না কম হবে?
হ্যাঁ হ্যাঁ 1000 টাকা ভাই।
ইমরান ভাই, ভাই মোবাইল নাম্বারটা ভাই।
হ্যাঁ ভাই, 0926706877, লোকেশন মিরপুর 13। যে কেউ নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, চ্যানেলের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। সামনে ইনশাল্লাহ অনেক অফারের পাখি পাবেন
ইনশাল্লাহ অপেক্ষা থাকলাম। আর আমার দর্শকরা কিন্তু আপনার অপেক্ষা আছে যে সুন্দর সুন্দর অফারে পাখি দিবেন।
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই অফারে বলছি 2500 টাকা জোড়া ককেটেল ইনশাল্লাহ দিব।
ইনশাল্লাহ দিবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ 100%।
দর্শক, আপনারা অনেক দিন ধরে দেশীয় টিয়া পাখি চাচ্ছেন, তো অনেকে বিরক্ত করে ফেলছেন যে ভাই দেশীয় টিয়া পাখি চাই, দেশীয় টিয়া পাখি চাই। অনেকে কমেন্ট করেছেন, আমাকে পার্সোনালিভাবে আমার হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন। তো আমি এখানে একজোড়া টিয়া পাখির ভিডিও দিয়েছি। তো এই পাখিটা সম্পূর্ণ মিল্টন ভাইয়ের। আর এই টিয়া পাখির বয়স হলো মাত্র 4 মাস। ছেলে মেয়ে কনফার্ম উনি বলে দিছে, আসলে আমি শিওর না। তারপরে আপনারা ভিডিওতে বলা অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কথা বলে মিল্টনের সাথে যোগাযোগ করে আপনি সুন্দর টিয়া পাখির জোড়া সংগ্রহ করতে পারেন। তেমন সুন্দর সুন্দর টিয়া পাখি আসলে যেহেতু এটা দেশীয় পাখি, লালন পালন না করাই ভালো, আর ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষেধ আছে। তারপর আমরা ভিডিও দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো যথাসম্ভব যত চেষ্টা করবেন, এগুলো যেহেতু বন বিভাগভাবে আসলে একটু ঝামেলা আছে এগুলা ক্রয় বিক্রয়ের জন্য, তো আপনারা চেষ্টা করবেন যে আসলে এই পাখিগুলো ক্রয় বিক্রয় না করার জন্য। আর দেশীয় পাখি, যে কোনো পাখি, শুধু টিয়া পাখি নয়, দেশীয় যে কোনো প্রজাতির পাখি হোক। আপনার বাংলাদেশে হাটে গেলে দেখা যায় এখন বর্তমানে বেজিও আমরা দেখতে পাচ্ছি হাটে, বেজি, ময়না, শালিক, আসলে আরও অনেক রঙের পাখি আছে যে পাখিগুলো আসলে দেশীয় পাখি। তো এই পাশে পাখিগুলো আসলে সম্পূর্ণরূপে নিষেধ আছে বাংলাদেশের পাখিগুলা লালন পালন এবং ক্রয় বিক্রয়। তো এগুলো থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। আর আমি মিল্টনের মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা মিল্টনের সাথে যোগাযোগ করতে পারেন। মিল্টনের মোবাইল নাম্বারটা হলো 01965885662। আমি নাম্বারটা আবার বলছি, 01965885662।
আসসালামু আলাইকুম ভাইজান, কি নিয়ে আছেন হাতে?
এটা হলো ইন্ডিয়ান রিংনেক ভাই, ইন্ডিয়ান রিংনেক ভাই।
হ্যাঁ ভাইয়া, ইন্ডিয়ান রিংনেক না? বয়স কয়দিন?
এটার বয়স 2.5 মাস।
কথা বলতে পারে?
না ভাই, বাচ্চা এখনো।
বাচ্চা পাখি না? অনেক সুন্দর মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ইন্ডিয়ান রিংনেক। এটা ছেলে হবে বা মেয়ে হবে কিছু বলতে বলা যাবে?
এটা 100% ছেলে পাখি দাদা, গলার নিচে দাগ উঠতেছে।
100% ছেলে হবে না? অলরেডি দাগ চলে আসতেছে না?
জি, চা দাম 3500 টাকা।
কত আছেন না? 3500।
জি,
ফিক্সড না কম হবে?
এটা আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম রাখা যাবে।
অল্প কিছু কম রাখা যাবে না? মাশাআল্লাহ দর্শক দেখতে পাবেন অনেক সুন্দর টেম। এই যে দেখতে পাচ্ছেন, এটা শুয়ে গেছে হাতের মধ্যে না?
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
01793313503,
লোকেশন
মিরপুর 13।
মিরপুর 13।
জি।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকেন।